জীবনে কিছু মুহূর্ত থাকে যেখানে শব্দের দরকার হয় না, শুধু চোখ বন্ধ করে অনুভব করলেই হয়। আজ সেই রকম একটা সকাল। আমি যাচ্ছি থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি কোরাল আইল্যান্ডের পথে। একটা ছোট্ট বোট, নীল সমুদ্র আর সামনে অপেক্ষা করছে একটা স্বপ্নের দ্বীপ। বোটটা ধীরে ধীরে সমুদ্রের বুক চিরে এগিয়ে চলেছে সামনের দিকে। আর আমাদের বোটে যারা বসেছিল তারা সবাই সেলফি তুলতে, কেউ বা ভিডিও করতে ব্যস্ত। মানে এই অ্যাডভেঞ্চারটাকে উপভোগ করতে সবাই ব্যস্ত ছিল। সমুদ্রের রং এতটাই নীল যেন আকাশ নিজের প্রতিচ্ছবি এঁকে রেখেছে এখানে। এত সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে। বোটের গতি একটু একটু করে বাড়ছিল আর এখানকার সমুদ্রের ঢেউ এতটাই বেশি ছিল, আমারও একটু ভয় ভয় লাগছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল যদি সময়টা এখানেই থেমে যেত। এইখানটাতে সমুদ্রের ঢেউ এতটাই বেশি ছিল যে মাঝে মাঝে মনে হচ্ছিল বোটটা উল্টে যায় কি, এতটাই ভয় লাগছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো ফাঁকা সমুদ্রের মাঝখানে। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট যাত্রার পরে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল কোরাল আইল্যান্ডে। স্বপ্নের মতো সুন্দর এই কোরাল আইল্যান্ড। এটা ছিল আমার কোরাল আইল্যান্ড যাত্রা। যদি তোমরাও এমন একটা মুহূর্ত বাছার ইচ্ছে থাকে একদিন অবশ্যই এখানে চলে এসো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।